সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। তার কাছে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দুয়াই ভাই ভালো আছি।
আজকে গরু দেখবো কতগুলা?
ভাই গরু আছে ভাই এগারো পিস, আগের গুলো গরু চলে গেছে ভাই।
আগের গুলো চলে গেছে। আচ্ছা আচ্ছা, আজকে নতুন এগারো পিস এসছে, সবগুলোই লাল, একটা শুধু পাকড়া কালো নাকি?
জি ভাই, না আরেকটা পাকড়া আছে, লাল লাল পাকড়াও আছে
আর একটা পাকড়া আছে, লাল পাকড়া। আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথম থেকে দেখা শুরু করি। এটা কি জাতের ভাই?
ভাই। এটা একটা গির জাতের গরু।
গির
এর হ্যাঁ এর এর স্ট্রাকচার গুলো দেখেন আপনার, যে জায়গা জায়গা যে সাদা, এটা অনেক একটা চমৎকার, অনেক চমৎকার একটা কালার, বাহারি কালেকশন।
প্রিন্ট এটা। আচ্ছা আচ্ছা, এই যে গির গরু, এই গির গরুটা বয়স হয়েছে কি?
ভাই এগোটার বয়স হয় নাই, তবে বয়স প্রায় তেইশ মাস হয়ে গেছে, দাঁত দাঁত হওয়ার সন্নিকটে।
তেইশ মাস, দাঁত হওয়ার সন্নিকটে। কেমন কি এটা ওজন আসতে পারে ভাই?
এগোটার এখন আপনার মাংসের ওজন আছে ভাই বর্তমানে পাঁচ মনের দশ কেজি শর্ট।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে। দাম কেমন কি হবে?
সিঙ্গেল প্রাইস ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
সিঙ্গেল প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
দাম দরের একটু সুযোগ আছে। দেন গোট দেখেন, গোট অনেক চামড়া ঢিলা
অনেক চামড়া ঢিলা রয়েছে। আচ্ছা, দাম দরের সুযোগ কিছুটা থাকবে। এক লক্ষ পঁচিশ চাওয়া। চলেন পরবর্তী দুই নাম্বারটা দেখি। এটা একটা লাল টকটকে, খুব ভালো মাথা, নাভি রয়েছে। জাত কি এটার?
ভাই। এটাও জাতে এটা একটা গির,
গির জাতের গরু। কেমন বয়স হয়েছে?
এটারও বয়স সেম বয়স তেইশ মাস
তেইশ মাস। একটু ঘুরিয়ে দেখানো আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমরা। এটাও তো তাহলে আপনার যে কোনো সময় দাঁত হয়ে যেতে পারে।
ভাই। এটাও যে কোনো সময় দাঁত হয়ে যাবে।
কেমন কি এটার ওজন আসবে?
এটারও বর্তমানে এখন ওজন আছে আপনার পাঁচ মনে দশ কেজি শর্ট
পাঁচ মানে দশ কেজি শর্ট। এখনো অনেক চামড়া ঢিলা রয়েছে। দাম কেমন এটার?
ভাই। এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে তো?
জি ভাই, দাম দরের সুযোগ আছে
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার তৃতীয় গরু। এটাই আমরা বলছিলাম যে কালো পাকড়া একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত। জাতটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
ভাই। এটা জাতে আপনার একটা শাহিওয়াল বিট,
শাহিওয়াল বিটের গরু। কেমন বয়স হয়েছে?
এটারও বয়স বাইশ মাস হয়ে গেছে
বাইশ মাস। কেমন কি এটার এখন ওজন আসতে পারে?
ভাই। এগোটার এখন ওজন আছে ভাই চার তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দুই পাশ থেকে দেখবো আমরা প্রতিটা গরু।
খুব আকর্ষণীয় ভাই, দর্শনীয় কালার। আর অ্যাকচুয়ালি আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের গরুগুলো কিন্তু অত্যন্ত বাছাই করে গরুগুলো কালেকশন করা, এবং প্রত্যেকটা গরুর আপনার মানে আমরা জাতমান ভেদে কালেকশন করি।
দর্শনীয় কালার, বাছাইকৃত কালেকশন।
এটা আপনার দর্শক ভাই বন্ধু দেখাবেন, কোথাও কোনো ত্রুটি আছে কিনা, কোথাও কোনো ল্যাম্পির বা খুরার চিহ্ন আছে কিনা, পা থেকে মাথা অবধি পুরোটা আপনারা দেখেন
এটার দাম কেমন হতে পারে?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। দাম দরের জায়গা আছে?
জি ভাই, দাম দরের জায়গা আছে
পাশেরটা একটু দেখে। আজকের কালেকশনের চতুর্থ গরু, এটা একটা লাল টকটকে গরু, ডাবল নাভি কম্বল কাকে বলে এবং চামড়াগুলো কতটা ঢিল সেটা দেখেন। এটা কি জাত?
ভাই। এটা আপনার একটা হান্ড্রেড বিডের একটা পাকিস্তানি শাহিওয়াল।
হান্ড্রেড মিটার পাকিস্তানি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স আপনার বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস আসছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুগুলা, প্রতিটা গরু দেখতে হবে আপনাদেরকে, জাত মান প্লাস গঠন স্ট্রাকচার নাভি কম্বল সবকিছু দিয়ে। এটার দাম কত হবে ভাই?
এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা একটা টকটকে খয়ের কালার গরু, নাভি কম্বল এবং চামড়া গোলা দেখেন। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে?
এটার বয়স তেইশ মাস হয়ে গেছে।
অলরেডি তেইশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমরা। ওজনে কতটুকু আসবে ভাই?
এটার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ আছে
সাড়ে চার মণ এখন আছে। আচ্ছা আচ্ছা, দাম বলেন।
ভাই। এটা আর আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। একটু ধাক্কা দেন। এটা হচ্ছে আজকের কালেকশনের পঞ্চম গরু। চলেন পরবর্তী আমরা ষষ্ঠ যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা একটা লাল টকটকে গরু, এটারও ডাবল নাভি কম্বল রয়েছে।
জি ভাই।
এটা জাত কি হয়?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স কতটুকু হবে?
এগোটার বয়স আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস। ঘুরিয়ে ফেলেন এই গরুটা, দুই পাশ থেকে দেখি আমরা। আজকে মোট এগারোটা কালেকশন, তার মধ্যে আমরা ছয়টা দেখলাম, ছয়টারই ডাবল নাভি কম্বল দেখেছি। এটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এটার বর্তমানে এখন ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস আছে। দামটা কেমন কি রাখবেন?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো হাজার টাকা। দাম দরের জায়গা তো আপনার কাছে থাকেই।
জি ভাই।
চলেন পরবর্তী সাত নাম্বার যেটা রয়েছে, আরো একটা ডাবল নাভি কম্বল যুক্ত গরু। জাত কি এটার?
এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের যে বৈশিষ্ট্য, মাথা, চূড়া, নাভি, চামড়া সবকিছু দেখবেন। এটা বয়সে কেমন হয়েছে?
এটার বর্তমানে বয়স আপনার বাইশ তেইশ মাস হয়ে গেছে।
বাইশ তেইশ মাস। ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি আমরা। এই গরুটা কতটুকু ওজনে আসবে ভাই?
এটারও আপনার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। আর দাম কেমন?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। দাম দরের জায়গা থাকবে?
জি ভাই, দাম দরের জায়গা আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের আট নম্বরে আরো একটা ডাবল নাভি কম্বল যুক্ত গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটারও বয়স আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গঠন।
আপনি আপনি শুধু তাই না, আপনি দেখবেন যে এর ভিতরে দেশি গরু আছে কিনা।
আমরা ডাবল নাভি কম্বল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আট নাম্বার কালেকশন, শাহিওয়াল ব্রিডের একটা খুবই সুন্দর গঠন সম্পন্ন গরু।
এটা ভাই ওজন কেমন হতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম কেমন হবে এটা?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুদর্শন গরু সব। এক লাখ বিশে কি কথা বলা যাবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে
ইন্নাল ভাই, নয় নাম্বার যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা নাভি কম্বল আরো ঝুলন্ত, কি জাতের এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের যা বৈশিষ্ট্য থাকা দরকার আপনারা দেখবেন। এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এই গোটার বর্তমানে বয়স এখন তেইশ মাস।
তেইশ মাস। দেখার মতো একটা কালেকশন, যেমন নাভি তেমন কম্বল। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু সুস্থ সবল এবং প্রতিটা গরুতে যেমন জাতমান রয়েছে তেমন ওজনও ধরে। এবং এই গরুটা ভাই কতটুকু ওজন আসতে পারে?
এটা সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে। যে এখন ডাবল নাভি, মাজার গঠন, চূড়া কতটা সুন্দর। এটা দামে কত হবে ভাই?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার সিঙ্গেল প্রাইস, তবে দাম দরের সুযোগ থাকবে তো?
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে দশম গরু। এটারও ডাবল নাভি কম্বল রয়েছে, চামড়া ঢিলা রয়েছে। জাত কি এটার?
ভাই এর জাতে এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
ভাই এগোটার আপনার বয়স হয়েছে ভাই এটার বাইশ থেকে তেইশ মাস।
বাইশ থেকে তেইশ মাস। এটা কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, এটা দশম গরু, সাড়ে চার মণ ওজন রয়েছে। দামে কেমন হবে ভাই?
এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা দাম দর রাখছেন, কথা বলার জায়গা তো থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী সর্বশেষ, এটা বলছিলেন লাল পাকড়া নাকি?
জি ভাই।
দর্শক কিছুটা সাদার সাথে লাল মিশ্রণ, লাল পাকড়া একটা শাহিওয়াল তো, ডাবল নাভি কম্বল রয়েছে।
জি ভাই।
ঘুরিয়ে ফেলেন, আমরা দুই পাশ থেকেই দেখাই। এই গরুটা এখন মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এই গোটার এখন বর্তমানে বয়স হয়েছে ভাই এটার বাইশ মাস।
বাইশ মাস। কেমন কি ওজন আসবে?
এই গোটার এখন ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম বলেন।
এটার আপনার দাম রাখছি এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। তাহলে আপনার এখানে মোট এগারো পিস গরু দেখেছি।
জি ভাই।
এখানে গরুগুলো আবারও দেখাই, গরুগুলোর মাজা, মাথা, চূড়া দেখেন ভাই। এই এগারো পিস গরুর সিঙ্গেল দাম দর যেটা ছিল সেটা হচ্ছে কেউ যদি ভেঙে নিতে চায়, আর যদি লটে নিতে চায় তাহলে তার জন্য কি কোনো ছাড় থাকবে?
জি ভাই। ভাই আজকের বিশেষ ধামাকা লট থাকছে ভাই।
কত?
এই এগারো পিস গরু একসঙ্গে যদি নিতে চাই সেক্ষেত্রে আজকের ধামাকা লট থাকছে এক লক্ষ তেরো হাজার টাকা।
জি, এক লাখ তেরো হাজার টাকা পার পিস।
জি ভাই।
এখানে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা আর থাকবে?
জি ভাই, এখানে একটু কথা বলার জায়গা আছে ভাই।
দর্শক আজকের লট মাত্র একশো তেরো, অর্থাৎ এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস। সেইখান থেকে আপনারা ইন্নাল ভাইয়ের কাছে ছাড় পাবেন। তো যাদের পছন্দ হবে গরুগুলা সরাসরি তার সাথে কথা বলে অথবা তার বাসায় এসে নিতে পারবেন। আজকের মতো তাহলে ভাই বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।